বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মানব রচিত বিধান দিয়ে সংবিধানকারীর মানব রচিত বিধান দিয়ে ফয়সালাকারীর বিধান। আল্লাহর প্রতি ঈমান ও তার ইবাদতের চাহিদা হলো আল্লাহর বিধানাবলীর প্রতি অনুগত হয়ে তার শরীয়তের প্রতি সন্তুষ্ট থাকা। কথা, কাজ, আকীদা, বিশ্বাস, ঝগড়া, বিবাদ, রক্তপণ, সম্পদ ও যাবতীয় অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে প্রত্যাবর্তন করা। কারণ আল্লাহ তাআলা হলেন মহান বিচারক এবং সকল বিধান ও তার দিকে প্রত্যাবর্তিত হবে। অতএব বিচারকদের উপর ফরজ হলো আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা। প্রজাদের উপর ও ফরজ হলো তারা আল্লাহর কিতাব ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মোতাবেক কার্যের ফয়সালা চাইবেন। নেতা ও বিচারকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। আর যখন তোমরা মানুষদের কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করো, তখন বিচার মীমাংসা করো ন্যায়ভিত্তিক। আল্লাহ তোমাদের সদুপদেশ দান করেন, নিশ্চয় আল্লাহ সর্বশ্রবণকারী এবং দর্শনকারী। সূরা নিসা আয়াত নম্বর 58। প্রজাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রাসূলের এবং তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে প্রবৃত্ত হও, তাহলে আল্লাহ তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো, যদি আল্লাহ কিয়ামত দিবসের উপরে বিশ্বাসী হয়ে থাকো। আর এটাই কল্যাণকর এবং পরিণতির দিক থেকে উত্তম। সূরা নিসা আয়াত নম্বর 59। এরপর আল্লাহ তাআলা বর্ণনা করেন যে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা এবং আল্লাহর প্রতি ঈমান একসাথে থাকতে পারে না। অর্থাৎ যে ব্যক্তি মানব রচিত বিধান দিয়ে ফয়সালা করে সে মুমিন থাকে না। আল্লাহ তাআলা বলেন, আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে আল্লাহর যা আপনার প্রতি এবং অবতীর্ণ হয়েছে সে বিষয়ে আমরা সে বিষয়ের প্রতি ঈমান এনেছি এবং যা আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে, তারা বিরোধিতা বিষয়কে শয়তানের দিকে নিয়ে যেতে চায়, অথচ তাদের নির্দেশ দিয়েছে তারা যেন ওকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করতে চায়। আর যখন আপনি তাদেরকে বলবেন আল্লাহর দিকে এসো, আল্লাহর দিকে এসো যা তিনি রাসূলের প্রতি নাযিল করেছেন, তখন আপনি মুনাফিকদের দেখবেন যে ওরা আপনার থেকে সম্পূর্ণভাবে সরে যাচ্ছে। এমত অবস্থায় তাদের কৃতকর্মের দরুন বিপদ আপতিত হয়। তবে তা কি হলো? অতঃপর তারা আপনার কাছে আল্লাহর নামে কসম খেয়ে ফিরে আসবে যে মঙ্গল ও সম্প্রীতি ছাড়া আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এরা হলো সে সমস্ত লোক যাদের মনের গোপন বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা অবগত। অতএব আপনি ওদেরকে উপেক্ষা করুন এবং ওদের সদুপদেশ দিয়ে এমন কোনো কথা বলুন যা তাদের জন্য কল্যাণকর। বস্তুত আমি একমাত্র এই উদ্দেশ্যে রাসূল প্রেরণ করেছি যে যাতে আল্লাহর নির্দেশ অনুযায়ী তার আদেশ মান্য করা হয়। আর সেসব লোক যখন নিজেদের অনিষ্ট হতে সাধন করেছিল, তখন যদি আপনার কাছে আসত অতঃপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করত, রাসূলও তাদের নিকট তাদেরকে ক্ষমা করিয়া দিতেন।
অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাকারী ও মেহেরবান, আল্লাহকে ক্ষমাকারী ও মেহেরবানকারী রূপে পেত। অতএব তোমার পালনকর্তার কসম, সেই লোক কখনোই ঈমানদার হবে না যতক্ষণ তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক মনে না করে, অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজেদের মনে কোনো রকম সংকীর্ণতা না রাখে এবং তা সন্তুষ্ট চিত্তে মেনে না নিবে। সূরা নিসা আয়াত নম্বর ৬০ থেকে ৬৫। উপরোক্ত আয়াতগুলো আল্লাহ তাআলা শপথ করে নিশ্চিত করে বলছেন যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক মানে না, তারা তার বিচারে সন্তুষ্ট হয়ে তা মেনে নেয় না, তারা মুমিন নয়। এমনিভাবে আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী কার্য পরিচালনা করে না তারা, আল্লাহ তাদেরকে কাফির, জালিম ও ফাসিক বলেছেন। আল্লাহ তাআলা বলেন, যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা অনুযায়ী ফয়সালা করে না তারাই কাফির। সূরা মায়েদা আয়াত নম্বর ৪৪। আল্লাহ তাআলা বলেন, যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না তারাই জালিম। সূরা মায়েদা আয়াত নম্বর ৪৫। আল্লাহ তাআলা আরো বলেন, যারা আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুযায়ী ফয়সালা করে না তারাই ফাসিক বা ফাসারি। সূরা মায়েদা আয়াত নম্বর ৪৭। আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা আবশ্যক। আলিমগণের মাঝে ইজতিহাদ তথা গবেষণামূলক মতবিরোধ যাবতীয় স্থানে আল্লাহর বিধান ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ফিরে যেতে হবে। অতএব বিশেষ কোনো মাযহাব বা ইমামের দিকে গোঁড়ামিবশত গ্রহণ করা যাবে না। ইমামের মতকে গোঁড়ামিবশত বহন করা যাবে না। কোরআন ও হাদিসের দলিল সম্মত কথাকে গ্রহণ করতে হবে। শুধু ব্যক্তিগত বিষয় নয়, যেমন ইসলামী নামধারী কিছু দেশে দেখা যায়, বরং মামলা মোকদ্দমা অধিকার সংক্রান্ত যাবতীয় বিরোধপূর্ণ বিষয়ে কোরআন ও সুন্নাহর বিধানকেই মানতে হবে। কারণ ইসলাম পরিপূর্ণ, যা খণ্ড খণ্ড করা যায় না। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত নম্বর ২০২। আল্লাহ তাআলা আরো বলেন, তবে কি তোমরা গ্রন্থের কিছু অংশ বিশ্বাস করো এবং কিছু অংশ অবিশ্বাস করো? যারা এরূপ করে পার্থিব জীবনে দুর্গতি ছাড়া তাদের কোনো পথ নেই। কিয়ামত দিবসে আল্লাহ তাদের কঠোর শাস্তির দিকে পৌঁছে দেওয়া হবে। আল্লাহ তাআলা তোমাদের কাজকর্ম সম্পর্কে বেখবর নন। বিভিন্ন মাযহাব ও আধুনিক সিলেবাস পাঠ্যক্রম অনুসারীদের ওপর ফরজ হলো তারা যেন স্বীয় ইমামদের উক্তিসমূহকে কোরআন ও হাদিসের সামনে পেশ করে। যা এ দুটির সাথে মিলবে তা গ্রহণ করবে এবং যা বিরোধী হবে গোঁড়ামি ও পদস্খলন ব্যতীত তা গোঁড়ামি এবং পক্ষাবলম্বন ব্যতীত তা প্রত্যাখ্যান করবে, বিশেষ করে আকীদা বিশ্বাস বিষয়ে। কারণ ইমামগণ এ বিষয়ে ওসিয়ত করেছেন। এটা হলো সকল ইমাম মাযহাব ও পথ ও মানহাজ। তাই যে ব্যক্তি এর বিপরীত করবে সে তাদের অনুসারী নয়, যদিও তাদের ইমামদের তাদের প্রতি সম্বন্ধ করুক না কেন। আর যে ব্যক্তি তাদেরই এ ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হবে যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তারা পণ্ডিত ও সংসার বিরোধীকে পালনকর্তা রূপে গ্রহণ করেছে, আল্লাহ ব্যতীত মারিয়াম পুত্রকেও। অথচ তাদের আদিষ্ট হয়েছিল এক মাবুদের ইবাদতের জন্য, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। তারা তার শরীক সাব্যস্ত করে তা থেকে তিনি পবিত্র। সূরা তাওবা আয়াত নম্বর ৩১।
উপরোক্ত আয়াত কেবল খ্রিস্টানদের ক্ষেত্রেই নির্দিষ্ট নয়, বরং যারা তাদের অনুরূপ কাজ করবে তারাও এই আয়াতের আওতায় পড়বে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরোধিতা করে তার বিধান ব্যতিরেকে মানুষের ফয়সালা করবে বা অথবা প্রবৃত্তির অনুসরণ করতে মানবরচিত বিধান দিয়ে ফয়সালা করার খায়েশ রাখে, সে ব্যক্তি ইসলাম ও ঈমানের রজ্জু নামিয়ে ফেলল, যদিও সে নিজেকে মুমিন বলে দাবি করে। কারণ এরূপ যারা করতে চায় আল্লাহ প্রতিবাদ করে তাদেরকে ঈমান নাকচ করে বলেন, আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে আমরা আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে সে বিষয়ের প্রতি ঈমান এনেছি এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে। তারা বিরোধীয় বিষয়কে শয়তানের দিকে নিয়ে যেতে চায়, অথচ তাদের প্রতি নির্দেশ করা হয়েছে তারা যেন ওকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। সূরা নিসা আয়াত নম্বর ৬০। উপরোক্ত আয়াতে ইয়াজউমুনা শব্দের ব্যবহার করে আল্লাহ তাআলা ঈমানকে বাতিল করে দিয়েছেন। অধিকাংশ ক্ষেত্রে কোনো ব্যক্তি বিষয়ে মিথ্যা দাবি করলে বলা হয় ইয়াজউমুনা, কারণ সে তার দাবিকৃত বিষয়ের চাহিদা বিপরীত ও তা নষ্টকারী কাজ করে। অর্থাৎ এরকম দাবি করে তার বিপরীত কাজ করলে তাকে ইয়াজউমুনা বলা হয়। এ প্রমাণ বহন করে আল্লাহর বাণী, অথচ তাদের নির্দেশ করা হয়েছে তাকে অস্বীকার করতে। সূরা নিসা আয়াত নম্বর ৬০। কারণ তাগুত আল্লাহর অস্বীকার করা তাওহীদের অন্যতম রুকন, যেমনটি সূরা বাকারার ২৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে। যদি এ রুকন কোনো ব্যক্তির মধ্যে পাওয়া না যায় তবে সে কোনো ক্রমে তাওহীদপন্থী হতে পারে না। তাওহীদ বা আল্লাহর একত্ব হলো ঈমানের মূল ভিত্তি, যা দ্বারা সকল আমল বিশুদ্ধ হয়। আর তাওহীদ ভিত্তিক না হলে তা আমল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা নিম্নোক্ত বাণীতে স্পষ্ট হয়ে উঠেছে। এখন গোমরাহকারীকে তাগুতকে মানবে না এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, সে ধারণ করে নিয়েছে সুদৃঢ় হাতল বা যা ভাঙার নয়। আর আল্লাহ সব শুনেন এবং জানেন। আর এটা এজন্য যে তাগুতের নিকট বিচার কার্য বা ফয়সালা চাওয়ার অর্থ হলো তাদের প্রতি বিশ্বাস করা। যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করেন না তার ঈমান না থাকার প্রমাণ করে। আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা ঈমান, বিশ্বাস ও আল্লাহর ইবাদত। এটাকে দ্বীন হিসেবে গ্রহণ করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। অতএব আল্লাহর বিধানের প্রতি ঈমান না রেখে শুধু মানুষের জন্য অধিক উপযোগী ও নিরাপত্তার জন্য অধিক সর্বাধিক কার্যকর বলা এবং সেই অনুযায়ী বিচার করা জায়েজ নয়। অনেকে প্রথম বিষয় ভুলে গিয়ে দ্বিতীয় বিষয় উপযোগী ও নিরাপত্তা বেশি গুরুত্ব দেয়। ইবাদতের বিশ্বাস ব্যতীত অধিক উপযোগী হওয়ার দরুন যারা আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করে তাদেরকে আল্লাহ তাআলা তিরস্কার করে বলেছেন। তিনি বলেন, তারা তাদের মধ্যে ফয়সালা করার জন্য যখন আল্লাহ তার রাসূলের দিকে আহ্বান করা হয় তখন তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। সত্য তাদের সপক্ষে হলে তারা বিনীতভাবে রাসূলের কাছে ছুটে আসে। সূরা নূর আয়াত নম্বর ৪৮ থেকে ৪৯। এ সকল লোকেরা নিজেদের প্রবৃত্তি ব্যতীত অন্য কিছুকে গুরুত্ব দেয় না। কোনো বিষয় তাদের মধ্যে বিপরীত হলে তা প্রত্যাখ্যান করে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফয়সালা চাওয়ার মাধ্যমে তারা ইবাদতের উদ্দেশ্য করে না।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, মা বা'দ। তো আজকে যেটা হচ্ছে এটা হলো ষষ্ঠ অনুচ্ছেদ, আল্লাহ নাজিলকৃত বিধান ব্যতীত ফয়সালা করা। তার মানে মানব রচিত বিধান, মানুষের বানানো বিধান, এগুলো দিয়ে ফয়সালা করা। তো বলছেন যে আল্লাহর ইমান, আল্লাহর উপর ইমান আনা এবং তার ইবাদতের দাবি হলো যে তার বিধানকেও মেনে নেওয়া, সন্তুষ্টি চিত্তে তার শরীয়তের উপরেও আমাদের ইমান থাকা এবং কিতাব উল্লাহ এবং সুন্নাত রাসূলুল্লাহর প্রতি যখন মতানৈক্য হবে তখন প্রত্যাবর্তন করা, এটা আকীদাতে হোক আর আমাদের মামলা মোকদ্দমায় হোক, বাক বিতণ্ডায় হোক, রক্তের অধিকার, সম্পদের অধিকার, সকল অধিকারের ক্ষেত্রে। কারণ আল্লাহই হচ্ছেন ফয়সালাদাতা এবং ফয়সালা তার প্রতি প্রত্যাবর্তিত। অতএব সকল ফয়সালা দাতা যারা হাকিম, বিচারক, তাদের উচিত আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করা। সাধারণ জনগণের উপরেও সেটা মেনে নেওয়ার দায়িত্ব রয়েছে যে আল্লাহর কিতাবে কি আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ কি আছে। আয়াত উনি বলেছেন, সময় যেহেতু আমার আজকে কমে গেছে, পড়ছি না। সূরা নিসার 58 নম্বর আয়াত, 58 নম্বর আয়াত দেখে নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে নির্দেশ দিয়েছেন আমানতকে তার হকদারের কাছে ফিরে দিতে। আর যখন তোমরা মানুষের মাঝে ফয়সালা করবে, ইনসাফের সাথে ফয়সালা করবে। তো ইনসাফের সাথে ফয়সালাটাই হবে আল্লাহর বিধান এবং কোরআন এর সাথে হাদিস অনুযায়ী যেটা হবে। এটা উনি বলছেন যে শাসকদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আর যারা শাসিত জনগণ তাদের ক্ষেত্রে কি আসছে সূরা নিসার 59 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে মুমিন সম্প্রদায় তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের আর তোমাদের মধ্যকার নেতৃস্থানীয় লোকজনের নেতাদের। এরপরে বলছেন কোনো বিষয়ে মতানৈক্য হলে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তোমরা প্রত্যাবর্তন করো যদি আল্লাহতে এবং পরকালে বিশ্বাসী হও। এটাই হলো তোমাদের জন্য উত্তম এবং এটাই হলো উৎকৃষ্ট ব্যাখ্যা। তারপরে আল্লাহ পাক অস্বীকার করেছেন যে ঈমান এবং আল্লাহর নাজিল কৃত বিধান ছাড়া অন্য বিধানের দিকে প্রত্যাবর্তন করা এটা কখনো এক হয় না। সূরা নিসার 60 নম্বরে আল্লাহ বলছেন, তুমি কি দেখো না এদেরকে যারা ধারণা করে যে তারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত জিনিসের উপর যা তোমার উপর নাজিল হয়েছে এবং তোমার পূর্বে নাজিল হয়েছে এটার উপর ঈমান আনে, অথচ তারা চায় যে বিচার ফয়সালা নিয়ে যাবে তাগুতের প্রতি, অথচ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাগুতকে অস্বীকার করতে। শয়তান চায় যে তাদেরকে বহুদূর পর্যন্ত পথভ্রান্ত করতে।
শেষ পর্যন্ত কি আসছে, 65-তে গিয়ে আসছে একই সূরার সূরা নিসার, যে অর্থ হচ্ছে যে তোমার রবের শপথ কশিনকালেও তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমাকে তাদের ভিতরকার মতানৈক্যপূর্ণ বিষয়, দ্বন্দ্বপূর্ণ বিষয়ে ফয়সালা যাতে না মানছে, এবং এমনভাবে মানবে যে তাদের মনের ভিতরে কোনো দ্বিধা থাকবে না, সামান্যতম খটকাও থাকবে না, তোমার ফয়সালাকে তার নির্দ্বিধায় নিরঙ্কুশভাবে মেনে নিবে। এটা না নিলে ঈমান হবে না, আল্লাহ বলছে শপথ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন শপথের মাধ্যমে তাকিদ দিয়ে যেই জিনিসটা অস্বীকার করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফয়সালা যাতে না মানলে, তার বিধানকে সন্তুষ্ট চিত্তে মেনে না নিলে ঈমানই থাকবে না। এমনিভাবে আল্লাহ পাক যারা বিধান ফয়সালা করবে, যারা ফয়সালা দিবে, তাদেরও ঈমানকে নাকচ করেছেন। কখনো বলছেন যে কাফির, কখনো জালিম, কখনো ফাসিক বলে আখ্যায়িত করেছেন। সূরা মায়েদার যথাক্রমে 44 এবং 45। 44-এ আসছে যে এরা কাফির, 45-এ আসছে এরা জালিম, 47-এ আসছে এটা ফাসিক, এরা ফাসিক। অতএব আল্লাহর বিধান দ্বারা ফয়সালা করা অপরিহার্য এবং প্রত্যেকটা বিষয়ে ঝগড়াপূর্ণ কথা হোক, আমাদের মামলা মোকদ্দমা হোক, দেন লেনদেন হোক, দরবারের বিষয় হোক, দেন দরবারের বিষয় হোক, এগুলো সব আলিমুল আমাদের মধ্যকার ইজতিহাদি বিষয় হোক, এখানে কোরআন সুন্নাহ যেটার প্রতি প্রমাণ বহন করে না, ওইদিকে ফয়সালা নিয়ে যাওয়ার কোনো অধিকার কারো নেই। বিশেষ করে যেহেতু এখানে প্রসঙ্গ আসছে আলিমদের, ইমামদের, তো বলছেন যে এখানে কোনো মাযহাবের গোঁড়ামি চলবে না, কোনো ইমামের পক্ষপাতিত্ব চলবে না, এবং যে সমস্ত মামলা মোকদ্দমা অধিকারের সাথে সংশ্লিষ্ট এগুলোর কোনোটাতেই ব্যক্তিগত হোক আর যে কোনো ব্যাপারে হোক, সেখানে ওই ধরনের কোনো কিছু আল্লাহর বিধান ছাড়া অন্য ফয়সালার দিকে আমাদের হাত পাতা যাবে না, তার দিকে প্রত্যাবর্তন করা যাবে না। <clears throat> যেমন কোনো কোনো দেশ যারা ইসলামের প্রতি সম্বন্ধিত, মানে মুসলিম রাষ্ট্র, অথচ তারা এই কাজ করে, তো বলছেন যে ইসলাম তো এরকম খণ্ড খণ্ড করার পক্ষে না, এক কিছু অংশ আমরা মানবো, কিছু অংশ মানবো না। যেমন আল্লাহ পাক বলছেন সূরা বাকারার 85 নম্বর আয়াতে, হে মুমিন সম্প্রদায় তোমরা ইসলামে প্রবেশ করো না, সূরা বাকারার 208, সূরা বাকারার 208 বলছেন যে পরিপূর্ণভাবে তোমরা পূর্ণাঙ্গ রূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। আর সূরা বাকারার 85-তে গিয়ে বলছেন যে তোমরা কি কিতাবের একাংশে ঈমান আনবে আর আরেক অংশকে অস্বীকার করবে? তো বলছেন যে এমনিভাবে যারা মাযহাবের অনুসারী এবং বর্তমান বিশ্বে বিভিন্ন ধরনের পদ্ধতি যেগুলো ধারানীতি আছে, এগুলোর ক্ষেত্রেও ধারানীতি বলতে এখন মাযহাবের পরে আবার যেটা বললেন এটা হলো বেশিরভাগ সাংগঠনিক বিষয়কে তিনি বুঝাইছেন, অথবা যারা ধর্মীয় দিনের কাজে দাওয়াতি প্ল্যান প্রোগ্রাম নিয়ে তারা মাঠে নেমেছে, এদেরকে বোঝাচ্ছেন এখানে কোনো ধরনের এমন নীতি ম্যানিফেস্টোর মধ্যে থাকা চলবে না যেটা হলো কোরআন সুন্নাহর বিপরীত হয়। এগুলো বিষয়েও কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যে কোনো নিয়ম নীতি নির্ধারণ করতে হবে। যেটা তার সাথে মিলবে সেটা মানা হবে, যেটা তার বিপরীত হবে সেটা কোনো ধরনের গোঁড়ামি এবং পক্ষপাতিত্ব ছাড়া পরিত্যাগ এবং বর্জন করতে হবে, বিশেষ করে আকীদার বিষয় যখন আসবে। কেননা সকল ইমামগণ আল্লাহ পাক দ্বীনের ক্ষেত্রে যারা যোগ্যতা সম্পন্ন ইমাম ছিলেন তারা সবাই ওসিয়ত করেছেন এই বিষয়ে, এবং এটাই তাদের প্রত্যেকের সম্মিলিত নীতি। ফলে এই নীতির বিপরীত যারা করবে তারা ইমামদের অনুসারী নন, যদিও বা তারা ইমামদের দিকে সম্বন্ধিত হন যে আমি এই মাযহাব ফলো করি, উনি বলেন আমি ওই মাযহাব ফলো করি, কেউ বলে আমি এই তরিকা ফলো করি। আজকাল কত পরিচয় বেরিয়ে হয়ে গেছে, বলেন যে মাযহাবের দিক থেকে আমরা একটা, মাসলাকের দিক থেকে আমরা আরেকটা, তরিকতের দিক থেকে আমরা আরেকটা, এগুলো তো মূলত নাই। একান্ত যারা এখন এগুলোতে যুক্ত হয়ে গেছেন এই কথার থেকে আমরা এটা বুঝতে পারতেছি। এবং এটা হলো সকল যুগের সকল হক্কানি আলিমদের কথা যে যদি কেউ জন্ম নেয় এমন পরিবেশে যেখানে দেখা যাচ্ছে সবাই একটা মাযহাব ফলো করে, সবাই একটা তরিকা ফলো করে, এমন অবস্থায় তার নিরাপদ পথ হলো কোনটা? সে খুঁজবে, খুঁজে দেখবে যে দলিল কোন দিকে যাচ্ছে। দলিলের পক্ষে থাকলে, দলিল যদি এই মাযহাব বা তরিকার পক্ষে থাকে, তাহলে ওনারা বলছেন যে সে যেহেতু ওই পরিবেশে বাস করতেছে এই পর্যন্ত এই কথাটা মানবে, মানুক। এটা তো মূলত মানা হচ্ছে কোনটা? আল্লাহ রসুলের কথা। কিন্তু যখন দলিলের সাথে মিলবে না, তখন উনি যে বলবে যে আমি হানাফি সমাজে জন্ম নিয়েছি, আমার সমাজের সবাই কাদেরী চিশতিয়া তরিকার অনুসারী, আমার আজকে দেখলাম যে এক দরবারের অনুসারী হয়ে সে বলতেছে, এই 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 দরবারের লোকজন একবার বলছে যে এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ এগুলো সব হলো সমান, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলছে এখানে যিনি মদিনায় ছিলেন রাসূলুল্লাহ, ওই কিয়ামতের দিন সেখানে গিয়ে দেখবে যে উনি আল্লাহ, ওই দেওয়ানবাগি যেরকম বলে, এই পর্যন্ত ভণ্ডামি, এই পর্যন্ত ভণ্ডামি বলতেছে। আর এই আজকে বলতেছে যে কোন পীরের মুরিদ যারা, এই মুরিদদের জান কবজের সময় মালাকুল মউত আগে ওই পীরের কাছে যাবেন, ওই পীরটা কিন্তু মারা গেছে, তার মানে বলতেছে ওর কবরে যাবে, ওই ওর কবরে গিয়ে জিজ্ঞাসা করবেন আমি আপনার অমুক মুরিদের জান কবজ করতে চাচ্ছি, তার হায়াত শেষ হয়ে গেছে, আপনি অনুমতি দেন কিনা। তো পীরে যখন অনুমতি দেয় তখন জান কবজ হয়। এটা তো একটা মিথ্যা বললই। আরে বাবা, ওই পীরের জান কবজের সময় ফেরেশতা কি তার কাছ থেকে অনুমতি নিয়ে আসছিলেন? এটা তো শুধু নবীদের অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কাছে একটা আদব হিসেবে ফেরেশতাদেরকে পাঠান এইভাবে যে আল্লাহ ইয়ে করছেন, আপনার জন্য ফয়সালা করছেন, আপনি এখন যাবেন কিনা। বিশেষ করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে সবচেয়ে বেশি সম্মানের সাথে বলা হয়েছে, এবং তিনিও বলেছেন যে আল্লাহর এক বান্দাকে এখতিয়ার দেওয়া হয়েছে তোমাদের সঙ্গে থাকা আর আল্লাহর সাথে গিয়ে মিলিত হওয়ার মধ্যে। তারপরেও মালাকুল মউত এসে যথারীতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেইটে দাঁড়িয়েছেন। এই এতটুকু আদব অন্যান্য নবীদের ক্ষেত্রে অতটা হয়নি। যাই হোক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু সম্মান দেওয়া হয়েছে। তো এটা হলো নবীদের সম্মান, আর সবচেয়ে বড় নবীর আরো বড় সম্মান। এছাড়া এই আল্লাহর এত অবধারিত ফয়সালা, মালাকুল মউত তো তিনি মানে আদিষ্ট, যেই জায়গায় যখন তার জান কবজ করার কথা আল্লাহ ফয়সালা করছে সেটা হবে। এটাও হবে না যে মালাকুল মউত ইচ্ছা মতো করে এক জায়গায় গিয়ে জান কবজ করে নিয়ে চলে আসবে। আল্লাহ ফয়সালা করেছেন, সেই জন্য আকস্মিকভাবে এরকম অনেক ঘটনা আগেও পাওয়া যায় এবং এগুলো বাস্তবের সাথে মিলে এবং এই ইদানিংও ঘটেছে এগুলো। আকস্মিকভাবে কিছু লোক দেখা যায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে, এটা এরকম যাওয়ার কথা না, কিন্তু পরে ওখানে গিয়ে মরণ হয়ে গেছে। তার মানে সবাই তো অঙ্ক মিলাইছে যে হ্যাঁ, মালাকুল মউতের কাছে এই সময়ে এই জায়গায় নির্দেশ করা ছিল, হ্যাঁ উনি তো বিপরীত দিকে ছিল, উনি অনেক দূরে ছিল, তো সেই জন্যে ওই ফয়সালাটা এত মানে নিশ্চিত এবং ফিক্সড যে তাকে ওখানে যেতে হয়েছে যে কোনো ভাবে। এই জন্য ফার্সিতে একটা কবিতা আছে, দু চিজ আদমিরা কাসাদ জুরে জুর, একে আবে দানা দিগর খাকে গুর। দুইটা জিনিস মানুষকে, আদম সন্তানকে সজোরে টানে, একটা হলো তার রিজেকের দানা কোথায়, আর একটা তার কবরের মাটি কোথায়। রিজেকের দানার একই অবস্থা, দেখবেন যে এক জায়গায় পুরা ফিক্স হয়ে আছে দাওয়াত, অথবা নিজের ঘরে পাক হয়ে আছে, আজকে খুব পরামর্শ হয়েছে সবাই মিলে যে এটা খাবে একসাথে, কিন্তু ইমার্জেন্সি এমন একটা প্রোগ্রাম এসে গেছে যে উনি এখানে আর এক মুহূর্ত দেরি করা হচ্ছে না ওনার, এবং ওই খাবারের টাইমটা গিয়ে যেখানে উনি যাচ্ছেন সে বহু দূরে হতে পারে, সেই জায়গায় পড়ে গেছে এবং সেখানে মেহমানদারির জন্য তারা আপ্যায়ন করতে একেবারে ব্যস্ত, ওনাকে ওখানে না খাইয়ে উপায় নেই। এমনকি এমনভাবে খাইয়ে দিয়েছে যে বাড়িতে ফিরে এসে যদি উনি সময় পানও তো পেটে কিন্তু জায়গায় থাকে না। তার মানে ওখানে আগাগোড়া রিজেকের দানাগুলো ওই জায়গায় কোথায়, কোন ক্ষেতে, কোন বাগানে আল্লাহ পাক কোন শস্য আল্লাহু আকবার ফসল উদ্গত করিয়েছেন, আর কোন মেশিনে সেটাকে কাটিয়ে তুলে আবার কাদের মাধ্যমে তার আল্লাহু আকবার প্রস্তুত করা, তারপরে বাজারজাত করা, তারপরে সেখান থেকে সদাইপাতি করে আরেকজন কোন কিচেনে এনে পাকাবে, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে পূর্ব নির্ধারিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার নাম আল্লাহ। তো সেই জন্যে মহান রব্বুল আলামিনের যে ফয়সালা অবধারিত, এটার মধ্যে কোনো কিছুর খণ্ডনের কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের অমীয় বিধান, সেগুলো মানুষ মানতে বাধ্য। মহান রাব্বুল আলামিনের শরঈ বিধান ওখান থেকে বোঝা যায় যে তারা মানতে অবশ্য অবশ্যই বাধ্য। আর আজকে আমরা গায়রুল্লাহকে এত উপরে তুলে ধরেছি, শিরিকটাকে করছি তো করছি, এত চাক্ষুষ যে জাহিলি যুগের আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের বা ইসলামের প্রাককালের সে মুশরিকদের মধ্যেও এইরকম চাক্ষুষ শিরিক পাওয়া যায়। একটা মুশরিক ওই কথা বলে নাই যে রিজিকের মালিক, হায়াত মৌতের মালিক অমুক আর তমুক। আল্লাহু আকবার। বলছে যে এক লোকের কবরে মালাকুল মউত আসার পরে রীতিমতো সে কষিয়ে থাপ্পড় মেরে দিছে। ওই লোকটা ছিল জিলানী সাহেবের মুরিদ। তো বলছে যে থাপ্পড় মারলেন কেন? মালাকুল মউত বলছে আমাকে প্রশ্ন করতে আসছো, আর মানুষ ছিল নেই। আরেক জায়গায় বলছে এত জোরে ধমক দিয়েছে জিলানী সাহেবের, সব নাকি জিলানী সাহেবের মুরিদদের এত পাওয়ার, যে মালাকুল মউত খাতা কলম থুয়ে দৌড়। মালাকুল মউত কি খাতা কলম নিয়ে আসে? এই ডিজিটাল যুগে আমরা দেখতেছি কত জিনিস এখন খাতা কলমের স্থলাভিষিক্ত হয়ে বসে আছে। আর আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তারাও আসবে, এখানে কি খাতা কলমের কি প্রয়োজনটাই আছে? একটা কথা যদি ছিল যারা কেরামান কাতিবিন, তো একটা কথা ছিল, ওরা তো নাকিরুন মুনকিরুন, নাকির ওয়া মুনকির, এখানে কি খাতা কলমের কি প্রয়োজন? আরেকজন যে বলছে ফেরেশতা বলে মার রব্বুক, সে বলে আমি বড় পীরের কাপড় খাসতাম। মা দিনুক, আমি বড় পীরের কাপড় খাসতাম। মা নবিয়ুক, আমি বড় পীরের কাপড় খাসতাম। তখন মালাকুল আল্লাহ কাছে বলে, আল্লাহ আমরা বলি তোর দিন কি, তোর রবকে দিন কি, নবীকে, ওই পাগল বলে যে কাপড় খাসতাম, এই কাপড় খাসতাম কি? হ্যাঁ বাংলা। তখন নাকি আল্লাহ অনুবাদ করে দিচ্ছেন, এখানে কাপড় খাসতাম মানেই হলো যে সে হলো বড় পীরের বিশেষ লোক, বারবার এটাই বুঝাচ্ছিল। তো এটা তোমাদেরকে বোঝা দরকার ছিল। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন এই মালাকুল নাকির মুনকিরকে তো আল্লাহই পাঠান না, তো এই যে প্রশ্ন হবে এটা আল্লাহ পরে অনুবাদ করে দিয়ে, আউযুবিল্লাহ, এটাই তো বেয়াদবি। বুঝাবেন, এর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেই তো হইতো যে এখানে আর যাইওই না, এখানে ওই কাপড় খাসা এই তিনটা শব্দ তোমরা বুঝবাও না, গিয়ে লাভও নাই। তো অতএব আমি এটার দায় দায়িত্ব নিয়ে নিছি যে এরা বড় পীরের মুরিদ। আসল মিথ্যাচারিতা শুরু হয়েছে ওই ওখান থেকে, উম্মুল মুমিনিন আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পর থেকে তারা ওখানে ঘোড়া বানায় রাখছে যে একবার বলতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তিনি দায়িত্ব নিছেন যে আমি আপনার কবরের তিনটা উত্তর দেওয়ার দায়িত্ব নিলাম। এগুলো কি এই দুনিয়ার কোনো কোর্ট কাছারির এই সমস্ত ব্যাপার স্যাপার মনে করেছেন? তো সুজা। শেষে আরেক দল বলতে বলতে বলছে না না, ওইটা শেষে আল্লাহই দায়িত্ব নিয়ে নিছে। তো আল্লাহর জন্যই তো পরীক্ষাটা দেওয়া হবে। পরীক্ষা হলের যার শিক্ষকরা পরীক্ষা নিবেন তাদের মাধ্যমেই যদি প্রশ্ন উত্তর লেখানো হয়, আরে বাবা তারা যদি বলে দেয় একটা কথা কানে কানে, এটাতেই বলা হয় নকল, এবং এটার জন্য ছাত্রকেও সাসপেন্ড করা হয়, তাকে বহিষ্কার করা হয়, শিক্ষকের কি অবস্থা, চাকরি পর্যন্ত বাতিল হয়ে যাবে যদি আইন কানুন এরকম শক্ত থাকে। সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে উত্তর দেওয়াচ্ছেন? মানে দিনকে নিয়ে এত হুলি খেলা, এটা তো এতটুকু সহ্য করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যারা এগুলো করতেছে এদেরকে হেদায়েত থাকলে হেদায়েত করুন, আর নাহলে উম্মতে মুসলিমা এত যারা দিন সম্পর্কে অজ্ঞ তাদেরকে এদের কবল থেকে আল্লাহ রক্ষা করুন। তো যাই হোক, আমরা আজকে এই পর্যন্ত থাকলাম, যেহেতু আজান হয়ে গেছে। সবাইকেই উচিত যে এই পক্ষপাতিত্বের ক্ষেত্রে বাড়াবাড়ি না করা, এবং আল্লাহ যে কোরআনে বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, সূরা তাওবার 31 নম্বর আয়াত, এটার থেকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা আগে নিব, যেখানে আল্লাহ বলছেন যে তারা তাদের ধর্মীয় যাজক এবং পাদ্রীদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। এটা আল্লাহ কেন বললেন, এর ব্যাকগ্রাউন্ড আছে, এখানে শানে নুজুলে কিছু কথা আছে, এটা সহ আমরা আগামী দিন ইনশাআল্লাহ সেটা আলোচনা করবো। আজকে এই পর্যন্ত।
সে একটা প্রশ্ন ছিল সংক্ষেপে। বলছে এখানে একটা বিষয় আছে যে রাসূলুল্লাহ সাল্লামকে বিচারক মানার বিষয়, এইটা একটু সংক্ষেপে বলবেন? মানে বিচারক মানা বলতে কেমন?
ফয়সালা দাতা, ওটারই অপর শব্দ ফয়সালা দাতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ফয়সালা দিবে এটা তো আল্লাহর পক্ষ থেকে দিবে।
জি।
এখানে যেন ওইটা মনের ভিতরে না আসে যে উনি আল্লাহ, উনিও তো গায়রুল্লাহ, উনি তো গায়রুল্লাহ ঠিক আছে, উনি তো গায়রুল্লাহই, উনি গায়রুল্লাহ না হলে তো আরেক বিপদ আসবে। সবই তো আল্লাহ ছাড়া গায়রুল্লাহ, কিন্তু ওনারটা আল্লাহরটার সাথে একাকার হয়ে গেছে। উনি তো ওহির মাধ্যমে ফয়সালা করবেন না, এই জন্য। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।